বিবিধ ভারতী কলকাতা, দেশের সুরেলা স্পন্দন। অনুষ্ঠান শুনছেন একশো এক দশমিক আট মেগাহার্টজে বিবিধ ভারতী এফ এম প্রচার তরঙ্গে। সকলকে জানাই সুপ্রভাত। বিবিধ ভারতী কলকাতার দিনের প্রথম নিবেদন প্রথম আলো নিয়ে আপনাদের সঙ্গে আমি অভীক পাল। দিনের প্রথম আলো, ভোরের স্নিগ্ধ বাতাস, ফুলের গন্ধ, সর্বত্রই তাঁর অস্তিত্ব, সবেতেই তোমার কৃপা। কিন্তু তোমার উপস্থিতি, তাতে যেন আমাদের মন ভরে না, শান্তি পাই না। তোমাকে খুঁজে বেড়াই নিজের মতো করে পাবার আশায়।
বিশ্বব্যাপী আছো তুমি জেনে শান্তি তো নাহি পাই। বিশ্বব্যাপী আছো তুমি জেনে শান্তি তো নাহি পাই। রূপ ধরে এসো দাঁড়াও সম্মুখে, দেখিয়া আখি জোড়াই। বিশ্বব্যাপী আছো তুমি জেনে শান্তি তো নাহি পাই। আমার মাঝারে যদি তুমি রও, কেন তবে অসীম বিরহ? আমার মাঝারে যদি তুমি রও, কেন তবে অসীম বিরহ? কেন বুকে বাজে নিবিড় বেদনা?
কেন বুকে বাজে নিবিড় বেদনা, মনে হয় তুমি নাই। বিশ্বব্যাপী আছো তুমি জেনে শান্তি তো নাহি পাই। চাঁদের আলোকে ভরে না কো মন, দেখিতে চাই যে চাঁদ। ফুলের গন্ধ পাইলে জাগে যে ফুল দেখিবা সাধ, দেখিতে চাই যে চাঁদ। ওগো সুন্দর যদি নাহি দেবে ধরা, কেন প্রেম দিলে বেদনায় ভরা? সুন্দর যদি নাহি দেবে ধরা, কেন প্রেম দিলে বেদনায় ভরা? রূপের লাগিয়া কেন প্রাণ কাঁদে, রূপের লাগিয়া কেন প্রাণ কাঁদে, রূপ যদি তব নাই। বিশ্বব্যাপী আছো তুমি জেনে শান্তি তো নাহি পাই। রূপ ধরে এসো দাঁড়াও সম্মুখে, দেখিয়া আখি জোড়াই। বিশ্বব্যাপী আছো তুমি জেনে শান্তি তো নাহি পাই।
আমাদের চঞ্চল মন তার আশ্চর্য সব প্রশ্নের ঝুলি নিয়ে পরমাত্মার সন্ধানে ঘুরতে থাকে এবং ক্লান্ত হয়ে পড়ে। নিভৃতে বসে যখন সে অন্তর্পানে চায়, ঠিক তখনই বিশ্বজগৎ ধরা দেয় তার আপন হিয়ায়, যা সে হয়তো সারা জীবনভর বাইরে খুঁজে বেড়াচ্ছিল।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়। আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর আমার দুঃখ সুখের গানে গোপন রহি গভীর প্রাণে, আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
সময় হয়েছে বাংলা সংবাদের। ফিরে আসব বাংলা সংবাদের ওপারে, সঙ্গে থাকবেন। ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রথম আলো নিয়ে।
হে মোর দেবতা, হে মোর দেবতা, ভরিয়ায় দেহ প্রাণ, কি অমৃত তুমি চাহ করিবারে পান। হে মোর দেবতা, হে মোর দেবতা। আমার নয়নে তোমার বিশ্ব ছবি দেখিয়া লইতে সাধ যায় তব কবি। আমার নয়নে তোমার বিশ্ব ছবি দেখিয়া লইতে সাধ যায় তব কবি। আমার মুগ্ধ শ্রবণে নীরব রহি, শুনিয়া লইতে চাহ আপনার গান। হে মোর দেবতা, হে মোর দেবতা। আমার চিত্তে তোমার সৃষ্টি খানি রচিয়া তুলিছে বিচিত্র তব বাণী। আমার চিত্তে তোমার সৃষ্টি খানি রচিয়া তুলিছে বিচিত্র তব বাণী। তারি সাথে প্রভু মিলিয়া তোমার প্রীতি জাগায় তুলিছে আমার সকল গীতি। তারি সাথে প্রভু মিলিয়া তোমার প্রীতি জাগায় তুলিছে আমার সকল গীতি। আপনারে তুমি দেখিছ মধুর রসে আমার মাঝারে নিজেরে করিয়া দান। হে মোর দেবতা, হে মোর দেবতা, ভরিয়ায় দেহ প্রাণ কি অমৃত তুমি চাহ করিবারে পান।
হে মোর দেবতা, আমরা তোমারই সৃষ্টি, তোমারই কৃপায় প্রতিপালিত। তাই আমাদের মধ্যে তুমি নীরবে থেকেই নিজেকেই করো দান।
জীবনের কঠিন বাস্তবে আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি, তখন খুঁজে পাই শান্তির ঠিকানা তোমারই চরণতলে। একটাই প্রার্থনা, সেই প্রার্থনায় ডুবে যায় মন, চেয়ে নেয় ভিক্ষা তোমার কাছে। জীবনের শেষ দিনে যেন জগদীশ্বরের স্পর্শ, করুণা পাই আমরা।
তব চরণ প্রান্তে মরণ বেলায় শরণ দিও প্রিয়, তুমি মুছায় ক্লান্তি, ঘুচায় শ্রান্তি, শান্তি দিও প্রিয়। বরণের ডালা সাজায়ে হে স্বামী, সারাটি জীবন চেয়ে আছি আমি, নিমেষেরই তরে মোর দ্বারে থামি, সে ডালা চরণে নিও। আ তারপর আছে মোর চির সাথী, অসীম আধার অনন্ত রাতি। আ আ আ ক্ষোভ নাহি যদি যায় নিভে বাতি, তুমি এসে জেলে দিও। যে যাহা চেয়েছে পেয়েছে সে কবে, আশা ঝরে যায় নিরাশে নীরবে, আঘাত বেদনা সব সব বধূ, একবার দেখা দিও, একবার দেখা দিও, চরণ প্রান্তে মরণ বেলায় শরণ দিও প্রিয়।
প্রথম আলো আজ এ পর্যন্তই। আজ প্রথম আলোর প্রার্থনা যে গানগুলিতে নিবেদিত হল, প্রথম অংশে নজরুল গীতি মাসুদা আনাম কল্পনা, রবীন্দ্রসঙ্গীত মনোময় ভট্টাচার্য, পরের অংশে রবীন্দ্রসঙ্গীত শ্রীকান্ত আচার্য এবং শেষে নজরুল গীতি ইন্দ্রাণী সেনের কণ্ঠে। আজ প্রথম আলো নিয়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি অভীক পাল। ভালো রাখুন, খুব ভালো থাকুন। এরপর ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে শুনবেন অনুষ্ঠান সঙ্গীত সরিতা। সকাল সাতটায় ভুলে বিশ্রে গীত ভিকো প্রোডাক্টসের সৌজন্যে। সাতটা বেজে পঁচিশ মিনিটে বাংলা সংবাদ, সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে স্থানীয় সংবাদ, সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে হাম হে রাহি প্যার কে। সকাল আটটায় সমাচার প্রভাত, আটটা বেজে পনেরো মিনিটে মর্নিং নিউজ, আটটা বেজে তিরিশ মিনিটে ঝারোখা এবং তারপর ভারত কি গুঞ্জ আজ কে ফানকার শুনবেন নটা বেজে তিরিশ মিনিটে।
সকাল দশটায় সাত সুর, সাত সুরে বিনোদন। দশটা বেজে দশ মিনিটে বাংলা সংবাদ, দশটা বেজে পনেরো মিনিটে বর্ণালী। সকাল এগারোটায় রকমারি, সাত সুরে বিনোদন, বর্ণালী এবং রকমারি, এই তিনটি অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে থাকবেন সুপ্রীতি চৌধুরী। বেলা এগারোটা বেজে তিরিশ মিনিটে শারীরবিদ্যা ও যোগ ব্যায়ামের বিষয়ে অধ্যাপক অলোক কুমার বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎকার নিয়েছেন। আলাপচারিতায় ছিলেন প্রভাত কুমার সাহা। বেলা বারোটায় ইয়াদো কি মেহফিল, বারোটা বেজে তিরিশ মিনিটে গ্রামীণ সংবাদ, বারোটা বেজে তেত্রিশ মিনিটে ইয়াদো কি মেহফিলের শেষাংশ। বেলা বারোটা বেজে পঞ্চাশ মিনিটে বাংলা সংবাদ, বিবিধ ভারতী কি গীতমালা দুপুর একটায়, একটা বেজে তিরিশ মিনিটে বাংলা সংবাদ, একটা বেজে চল্লিশ মিনিটে স্থানীয় সংবাদ, একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বিবিধ ভারতী কি গীতমালার শেষাংশ। দুপুর দুটোয় মিড ডে নিউজ, দুটো বেজে পনেরো মিনিটে দোপাহের সমাচার, দুটো বেজে তিরিশ মিনিটে সদাবাহার নগমে। বিকেল তিনটে সখী সহেলি, বিকেল চারটে পিটারা, আজকের পিটারায় শুনবেন সেহেতনামা। পাঁচটায় অনুষ্ঠান পরিচিতি এবং তারপর মনের মতো গান। পাঁচটা বেজে দশ মিনিটে সংবাদ, পাঁচটা বেজে পনেরো মিনিটে মনের মতো গানের পরবর্তী অংশ। সন্ধে ছটা বেজে দশ মিনিটে সাঁওতালি সংবাদ, ছটা বেজে পনেরো মিনিটে চয়ন, মনের মতো গান এবং চয়ন, এই দুটি অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে থাকবেন রত্নাবলী সাহা। ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে গ্রামীণ সংবাদ, ছটা বেজে আটত্রিশ মিনিটে চয়নের শেষাংশ। সন্ধে সাতটায় জয়মালা। সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে বাংলা সংবাদ, সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠান সম্পর্কিত ঘোষণা, সাতটা বেজে পঞ্চাশ মিনিটে স্থানীয় সংবাদ। বিজ্ঞাপনদাতা আয়োজিত অনুষ্ঠান কেনাকাটার আগে পরে শুনবেন রাত আটটায়। রাত নটায় নিউজ অ্যাট নাইন, নটা বেজে পনেরো মিনিটে আপকে লিয়ে ছায়াগীত ভিকো প্রোডাক্টের সৌজন্যে শুনবেন রাত নটা বেজে তিরিশ মিনিটে। আজ কে ফানকার রাত দশটায়।
দশটা বেজে তিরিশ মিনিটে ঢলতি যায় রাত এবং রাত এগারোটায় রং তরঙ্গ। রাত বারোটা থেকে মঙ্গলবারের অনুষ্ঠানের আরম্ভ হবে। এই ছিল আজ কখন কি অনুষ্ঠান বিবিধ ভারতী কলকাতায় আপনাদের জন্য সাজানো রয়েছে। বিবিধ ভারতী কলকাতা, দেশের সুরেলা স্পন্দন। অনুষ্ঠান শুনছেন একশো এক দশমিক আট মেগাহার্টসে বিবিধ ভারতী এফ এম প্রচার তরঙ্গে। কিছুক্ষণের মধ্যেই শুনবেন রাষ্ট্রীয় কার্যক্রমের অনুষ্ঠান সঙ্গীত সরিতা।
संगीत सरिता।
श्रोताओं नमस्कार। संगीत सरिता कार्यक्रम के अंतर्गत आज से हम एक श्रृंखला आरंभ कर रहे हैं, समाकृतिक राग।